প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখানে আজকে বিস্কিট প্রতিযোগিতার আয়োজন করেছি। দেখতে পাচ্ছেন আমাদের পাঁচজন প্রতিযোগী এবং দেখতে পাচ্ছেন এই দাগ থেকে তারা ওই বিস্কুটের উদ্দেশ্যে দৌড় দেবে এবং যে আগে বিস্কুট খেতে পারবে সে পুরস্কৃত হবে এবং এই বিস্কুট কোন স্পর্শ ছাড়া তাদেরকে খেতে হবে, যদি পারে তাদেরকে পুরস্কৃত করা হবে। এবং তোমাদের আমি এখন তাদের নাম জিজ্ঞেস করবো। তোমার নাম কি?
রাকিব, জুবেন, সাকিব, জিসান, মুস্তাকিম।
তোমার নাম? তোমার নাম? তোমার নাম? তোমার নাম? ঠিক আছে, পাঁচজন প্রতিযোগী। আমি যেই রেডি 1 2 3 বলবো, তোমরা দৌড় দিবা, ঠিক আছে?
বিস্কুট আগে খাইনি
রেডি 1 2 3। দেখতে পাচ্ছেন তাদের মধ্যে খেলা শুরু হয়ে গেছে। সামনে ধরো, পাউড়ে পাও। দেখতে পাচ্ছেন, এই রাত দিতে পারবি না, নামা নামা। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন তারা পাচ্ছে না। আরে বেশি ব্যাগ বেলাইছে, বলে আরে আপনি সর,
হবে না, হবে না, ওটা হবে না। এবার তুই যারা আনলে তো
সারা সারা, হ্যাঁ সরি গেছে।
11 অভাব
না মানো আর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর খেলা এবং এই খেলাগুলো আজকে আমাদের দেশ থেকে হারিয়ে গেছে এবং একজন এই খেলা থেকে বাদ পড়ে গেছে। দেখতে পাচ্ছেন এখন
ডিসকোয়ালিফাই।
ডিসকোয়ালিফাই সাকিব
আর একজন বাদ হয়ে গেছে।
তুই পারলাম না,
ভালো হয়ে গেল।
নিচে পারবো
খা না, খা।
পারবি না
ডিম পারতে একজনের খা না, এই যে না পার
দে আর খাচ্ছে না, সব খাওয়া লাগবে।
খাইয়ে দেওয়া খাইয়ে সব দেওয়া লাগবে, এখানে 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 দেওয়া লাগবে। আজকে ফেলতে মানে দিলে আজ পিছন না, হাত পিছন না,
তুই ক্যামেরা খেলা লাগবে।
হাত পিছন সমস্যা না।
এই এই আস্তে আস্তে আস্তে।
কোনো কোনো আজকে ঝাড়া মানে এত সব তোরা তো ভিডিও সর।
আটা পারে না ভাই, দেখতেছেন অনেক কারাকারি নিয়ে কারাকারি হয়েছে জেতা নিয়ে ভাই।
এ রেডি না, রেডি না, ঝালা বলে এক আধ খাইছি।
এই দেখেন
শেষ, দুইজন আছে মোস্তাকিন।
মোস্তাকিন আছে,
ডিসকোয়ালিফাই আরো একজন।
মাত্র দুজন আছে এখন, আর তিনজন বাদ হয়ে গেছে।
কয়টা সব আমি আনতেই পারি, আমার কিছু করতে পারে না।
পারে না,
এটা খেলার অধিকার দেখছে
যে শেষ পর্যন্ত তার আগে পাস করে দিছে।
যে একজন শেষ হয়ে যায় একজন থাকলেই হয়ে যেত। সাকিব আরো পরে কোন রকম খেলা
ক্যামেরা দর্শক হয়ে। দেখতে পাচ্ছেন মাত্র দুজন প্রতিযোগী আছে আর তিনজন বাদ হয়ে গেছে। আমার মোস্তার আছে,
খায় না সাকিব দাও আর মোর হান্দাই দিন বুঝবে কি।
আরে মোস্তাকিন খাইতেই পারে না বেটা।
তুই ক্যামেরা ধর, তুই ক্যামেরা ম্যান তুই সরান।
লাভ পায় না। লাভ দেয়। সুন্দর সুন্দর।
খুব সুন্দর খেলা,
4 মিনিট হয়ে গেছে অলরেডি।
একদম তো শেষ খাওয়া
আর একটু আগে রাখেন দিয়া না পড়ে গেছে।
কই কি বুঝে খাইলি তো ও বললো শুনি মোতান শেষ সাকিব জেতা।
জেতা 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 রাখি।
খাইতে। প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আমাদের এই পাঁচজন প্রতিযোগীর ভিতরে একজন ফার্স্ট হয়েছে, তার নাম রাকিব। দেখতে পাচ্ছেন তোমার এই জিতে তুমি কেমন লাগছে তোমার?
ভালো।
এবং আমরা তাকে এক প্লেট বিস্কুট দেবো। এই এক প্লেট বিস্কুট দেবো, তুমি খুশি আছে?
হয়।
ঠিক আছে, তাহলে আজকের মতো খেলা শেষ, আবার পর একদিন খেলা হবে।